প্রথম প্রশ্ন, রাতের বেলা পেছন থেকে কেউ ডাকলে কি হয়? দ্বিতীয় প্রশ্ন, শাশুড়িকে মা ডাকলে কি গুনাহ হবে? এটা কি মিথ্যা নয়? নবীজি নাকি এটা নিষেধ করেছেন? তৃতীয় প্রশ্ন, কোন কোন স্বপ্ন আল্লাহর বন্ধু হওয়ার আলামত? চতুর্থ প্রশ্ন, স্বপ্নে সহবাস করতে দেখলে কি হয়? স্বপ্নে সহবাস করার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। পঞ্চম প্রশ্ন, নামাজে দরুদ শরীফ না পড়লে নামাজ হবে কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করব। তো আমরা পরবর্তী সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, নামাজে দরুদ শরীফ না পড়লে নামাজ হবে কিনা? দেখুন প্রিয় দর্শক, নামাজে দরুদ শরীফ পড়া সুন্নাহ একটি আমল, সুন্নতে মুআক্কাদা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। আসলে নামাজ সহিহ হওয়ার জন্য দুইটা কাজ অত্যন্ত জরুরি। যেই দুইটা কাজ যদি আপনি না করেন তাহলে আপনার নামাজ হবেই না। প্রথমত ফরজ আমলগুলো, এই ফরজ আমলগুলো যদি আপনি ভুলে অথবা ইচ্ছাকৃত ছেড়ে দেন তাহলে আপনার নামাজ হবে না, নামাজ ভেঙে গিয়েছে। আর যদি আপনি আহ আর যদি আপনি ওয়াজিব ছেড়ে দেন, তো ওয়াজিব যদি ইচ্ছাকৃত কেউ ছেড়ে দেয় তাহলে তার নামাজ ভেঙে যায়, নামাজ হয় না। কিন্তু যদি ভুলে ছেড়ে দেয় তাহলে পরবর্তীতে যদি সিজদায় সাহু দেয় তাহলে তার নামাজ সহিহ হয়ে যায়। এখন আহ দরুদ শরীফ যেহেতু সুন্নাত আমল, এটি ফরজ বা ওয়াজিব নয়, সুতরাং এই দরুদ শরীফ ছেড়ে দিলেও নামাজ হয়ে যাবে। কিন্তু দরুদ শরীফ যেহেতু সুন্নতে মুআক্কাদা, এজন্য আপনি যদি ইচ্ছাকৃত ছেড়ে দেন তাহলে এটি মাকরুহ কাজ বা এটি একটি মাকরুহ হবে। সুতরাং ইচ্ছাকৃত দরুদ শরীফ ছাড়া যাবে না, ছাড়া উচিত নয়, যদিও তার নামাজ সহিহ হয়ে যাবে। আর যদি ভুলে ছেড়ে দেয় দরুদ শরীফ তাহলেও তার নামাজ সহিহ হয়ে যাবে, এক্ষেত্রে কোনো সিজদায় সাহু দিতে হবে না। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে সহবাস করতে দেখলে কি হয়? স্বপ্নে সহবাস করার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, স্বপ্নে সহবাস করতে দেখাও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, কখনো সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা। আল্লাহ তাআলা যেই স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য সহি স্বপ্ন এবং তার সত্য সহি ব্যাখ্যাও রয়েছে। তো প্রশ্নের ভিত্তিতে স্বপ্নে সহবাস করতে দেখার ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি সহবাস করতে দেখে যে সে সহবাস করছে, বুঝতে হবে তার প্রয়োজন পূর্ণ হয়ে যাবে, আল্লাহ তাআলা শীঘ্রই তার হাজত যত প্রয়োজন আছে পূর্ণ করে দিবেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে নিজের মা, বোন অথবা মাহরাম আত্মীয় যাদের সাথে বিবাহ সাথী বৈধ নয় এমন আপন আত্মীয় স্বজনের সাথে সহবাস করতে দেখলে, বা কোনো নারী যদি এমন আত্মীয় পুরুষের সাথে সহবাস করতে দেখে, তাহলে বুঝতে হবে সে আত্মীয়তার মহাব্বত থেকে ছিন্ন হয়ে যাবে, আত্মীয়তা ছিন্ন করতে পারে, আত্মীয় স্বজনের সাথে ঝগড়াঝাটি হতে পারে, সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি মৃত ব্যক্তির সাথে সহবাস করতে দেখে, মানে যেই ব্যক্তি ইতিপূর্বে মারা গিয়েছে, যেই মহিলা, তার সাথে কোনো পুরুষ সহবাস করতে দেখলো, অথবা কোনো মহিলা যদি কোনো পুরুষের সাথে যে মারা গিয়েছে তার সাথে সহবাস করতে দেখে, তাহলে বুঝতে হবে এটি অর্থ সংকটে পতিত হওয়ার আলামত, আপনার অভাব অনটন আসতে পারে, দুঃখ দুর্দশা জীবনে আসতে পারে, সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কেউ অপরিচিত মহিলার সাথে সহবাস করতে দেখে অথবা অপরিচিত পুরুষের সাথে কোনো মহিলা সহবাস করতে দেখে, তাহলে বুঝতে হবে আপনার আশা পূর্ণ হবে না, আপনি নিরাশ হয়ে যেতে পারেন, যেই কাজ করতে চাচ্ছেন সেই কাজে আপনি সফল হবেন না। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে বৃদ্ধর সাথে সহবাস করছে অথবা বৃদ্ধা কোনো নারীর সাথে সহবাস করছে, তাহলে বুঝতে হবে এটি সৌভাগ্যের আলামত, আল্লাহ তাআলা জীবনে সৌভাগ্য দান করবেন। আর স্বপ্নে যদি কেউ কুমারীর সাথে সহবাস করতে দেখে অথবা অল্প বয়সের কোনো বাচ্চা কাচ্চা, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি শীঘ্রই বিবাহ হয়ে যাওয়ার আলামত, আল্লাহ তাআলা বিবাহের ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে সহবাস করছে না এবং তার সাথে কেউ সহবাস করছে, কোনো নারী পুরুষ, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে শীঘ্রই তার মনের আশা পূরণ হওয়ার আলামত, আল্লাহ তাআলা তার মনের যাবতীয় আশা পূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ পরিচিত মানুষের সাথে সহবাস করতে দেখে যাকে চিনে, তাহলে বুঝতে হবে তার যার সাথে সহবাস করতে দেখেছে তার মাধ্যমে সে উপকৃত হতে পারবে, তার উপকার করবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কোনো মহিলা মহিলার সাথে সহবাস করছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে মনের আশা পূর্ণ হওয়ার আলামত। আর যদি কোনো পুরুষ পুরুষের সাথে সহবাস করতে দেখে তাহলে এটি বড় সতর্কবার্তা, ধ্বংস হওয়ার আলামত। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, শাশুড়িকে মা ডাকলে কি গুনাহ হবে? এটা কি মিথ্যা নয়? নবীজি নাকি এটা নিষেধ করেছেন? দেখুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্বশুরকে, যে কোনো ব্যক্তিকে, অর্থাৎ যে ব্যক্তি আসলে জন্মদাতা পিতা নয়, তাকে পিতা ডাকতে বা বাবা ডাকতে নিষেধ করেছেন। এ সম্পর্কে স্পষ্ট হাদিস রয়েছে। এমনকি যারা অপর ব্যক্তিকে বাবা দাবি করে, যে তার জন্মদাতা পিতা নয়, তাকে যদি কেউ পিতা দাবি করে তাহলে তার জন্য জান্নাত হারাম বলা হয়েছে, এত ধমকি বাণী দেওয়া হয়েছে। মূলত এই হাদিসটি হলো তাদের জন্য প্রযোজ্য যারা বংশগত সম্পর্ক সাব্যস্ত করার জন্য অন্য কোনো ব্যক্তিকে জন্মদাতা পিতা মাতা এই সমস্ত দাবি করে বা ডাকে। এটা বংশগত সম্পর্ক সাব্যস্ত করার জন্য, বাস্তবগত জন্মদাতা পিতা মাতা হিসেবে তাদেরকে সাব্যস্ত করতে চায়, দাবি করতে চায়, এটাকে হারাম করা হয়েছে। আর আমাদের দেশে যে সাধারণত শ্বশুরকে আব্বা বা বাবা, শাশুড়িকে মা ডাকা হয়, আম্মা ডাকা হয়, এটা মূলত এই হাদিসের অন্তর্ভুক্ত নয়। কেননা শাশুড়িকে মা ডাকা, আম্মা ডাকা, এটা শিষ্টাচারিতা এবং সম্মানের ক্ষেত্রে বা শ্রদ্ধার ক্ষেত্রে বিষয়টি ডেকে থাকে। সুতরাং এটা মিথ্যা নয় বা এটা ওই হাদিসের অন্তর্ভুক্ত নয়, এটা ভালোবাসার ক্ষেত্রে, সম্মানের ক্ষেত্রে ডাকলে ডাকা যেতে পারে, গুনাহ হবে না। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কোন কোন স্বপ্ন আল্লাহর বন্ধু হওয়ার আলামত? দেখুন, পূর্বেই বলেছি স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা বিভিন্ন সময় বিভিন্ন খুশির বার্তা দিয়ে থাকেন, সুসংবাদের বার্তা দিয়ে থাকেন। তো এমন কিছু স্বপ্ন অবশ্যই রয়েছে যেগুলো দেখলে বুঝতে হবে আল্লাহর বন্ধুত্ব লাভের আলামত বা আল্লাহ তাআলা ভালোবাসেন, মহব্বত করেন। তো এ সম্পর্কে মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি একটি স্বপ্ন উল্লেখ করেছেন যে স্বপ্নে যদি কেউ খতনা করতে দেখে, মুসলমানই করতে দেখে, এটি বুঝতে হবে আপনার জন্য বড় সৌভাগ্যের বার্তা, আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন, মহব্বত করেন, আপনি আল্লাহর প্রিয় বান্দা ইনশাআল্লাহ হতে পারবেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে খতনা করার সময় রক্ত বের হচ্ছে এবং সেই স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে সুন্নাত এবং নবীজির আদর্শের উপর, দ্বীন ইসলামের উপর অটল অবিচল থাকবে। যতই বিপদ আপদ আসুক আল্লাহ তাআলা তাকে দ্বীন থেকে সরাবেন না ইনশাআল্লাহ, সে দ্বীনের উপর অটল থাকতে পারবে ইনশাআল্লাহ এবং সে সকল গুনাহ থেকে তওবা করবে এবং সঠিক পথে ফিরে আসবে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে খতনা বা মুসলমানি করা হচ্ছে এবং সে সেটা দেখছে তাকিয়ে, এই ধরনের স্বপ্ন দেখলে এটি অবশ্য সতর্কবার্তা, জীবনে ব্যাপক দুঃখ কষ্ট বিপদ আপদ আসতে পারে। আর হযরত জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন স্বপ্নে খতনা বা মুসলমানি করতে দেখার মোট পাঁচটি ব্যাখ্যা আছে। প্রথমত, আল্লাহ তাআলার প্রিয় বন্ধু সে, আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন, মহব্বত করেন। আরেকটি ব্যাখ্যা হলো সে সুন্নাত এবং নবীজির আদর্শের উপর নিজের জীবনকে পরিচালনা করতে পারবে। আরেকটি ব্যাখ্যা হলো যে সে ভালো ভালো কাজ করতে পারবে, নেকের কাজ করতে পারবে। আরেকটি ব্যাখ্যা হলো যে সে সন্তান লাভ করবে, আল্লাহ তাআলা সন্তান দান করবেন। আরেকটি ব্যাখ্যা হলো জীবনে সুখ শান্তি আরাম আয়েশ আসবে ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল রাতের বেলা পেছন থেকে কেউ ডাকলে কি হয়? দেখুন, রাতের বেলা পেছন থেকে সাধারণত দুই ধরনের বিষয় হতে পারে পেছন থেকে ডাকার বিষয়টি। প্রথমত, কোনো মানুষ আপনাকে ডেকেছে, আপনি নিশ্চিত জানেন আপনার কোনো পরিচিত কেউ অথবা প্রয়োজনে কেউ ডেকেছে। তো কোনো মানুষ যদি ডাকে, তো এক্ষেত্রে অনেকে মনে করে যে মনে হয় পিছন থেকে ডাকলে অমঙ্গল হয়, ক্ষতি হয়, অথবা পেছন থেকে ডাকলে সেই ডাকে সাড়া দেওয়া যাবে না, তাহলে আয়ু কমে যাবে। এই ধরনের কথাগুলো অবশ্যই বানোয়াট এবং ভিত্তিহীন কথা। কোরআন হাদিস ইসলাম এমন কোনো কথা সমর্থন করে না। কেউ যদি প্রয়োজনে ডাকে বা আপনি যদি জানেন মানুষ, তাহলে আপনি পিছনে তাকাতে পারেন, তার ডাকে সাড়া দিতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু যদি আপনি জানেন যে আবার অনেক সময় পিছন থেকে ডাকা এটা আসলে বদ জিন, খারাপ জিনেও এটা করে থাকে মানুষকে কষ্ট দেওয়ার জন্য, ভয় দেখানোর জন্য, তো আপনি যদি নিশ্চিত হন যে কোনো বদ জিন অথবা কোনো খারাপ কিছু রয়েছে, তো সেক্ষেত্রে আপনি বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ুন, তার ডাকে সাড়া দেওয়ার প্রয়োজন নেই। আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন এবং বাহিরে যখন যাবেন রাতের বেলা বা যে কোনো প্রয়োজনে বাহিরে বের হলে আপনি শরীর বন্ধ করার বা এই যে বিভিন্ন কিছু আমল রয়েছে, আয়াতুল কুরসির আমল, চারকুলের আমল, এই সমস্ত আমলগুলো আপনি করতে পারেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই আমলগুলো করলে ইনশাআল্লাহ আল্লাহ সব খারাপি থেকে হেফাজত করেন।